আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ খুবই বেশি ভালো আছি। সো রাইট now বর্তমানে আমি আছি হইলাম গিয়া আমরা গ্যারেজও, আমরা বাসার গ্যারেজও। সো গ্যারেজও নর্মালি আমার সাইকেল তোলা থাকে, এখন নাই, কারণ হইলো গিয়া সাইকেল বা হরে গেছি। তো সাইকেল দিয়ে একটা জায়গায় যাইতাম, যাইতাম বলতে আমার সাইকেলের কেনার পর থেকে এটা হইলো গিয়া আমার নয়া সাইকেল, আপনারা দেখতে পারেন। এখন আমি বর্তমানে যেটা চালাই আমি এটা হইলো সিক্স জিরো ফাইভ প্লাস হইলো গিয়ে এটা রাইডিং হলো বেস্ট সাইকেলটা, দেখতে পারা। ওই যে সাইকেলটা, এটা হলো সিক্স জিরো ফাইভ, মিটার ওটা লাগাইলে, ওই যে সামনে লাগাইলে এটা মিটার। যাই হোক, সাইকেল হলো ওভারঅল সবটা ঠিক আছে। এখন কত হলো কি আমার সাইকেলটা একটু স্লো চলে, বলতে এই যে স্পিডের সাইকেল এই স্পিডে চলে না, যার কারণে হলো গিয়া আমি একটা সাইকেল সার্ভিসিং হয়ে যাইলাম। মানে পুরোটা সাইকেল খুলবো, খুলিয়ে হইলো গিয়া ও ওইটার নাম কি দা দইব, মুছবো, যা যত জায়গা দোয়া আছে দইব, আর যত জায়গা মুছার আছে মুছবো, এরপরে ক্লিন করবো কোথায় আর কি পুরোটা অটা করার যাইলাম। তো কোন জায়গায় যাই আর আমি আপনারা ওভারঅল এই ভিডিওর মধ্যে পাইবা, পুরো ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবা, আমার লোকে থাকবা। Okay, let's see.
Let's go.
তো বর্তমানে কুমারপাড়া আছি সাইকেল দিয়া। বেস্ট সার্ভিসিং এর আড্ডা হইল গিয়া কুমারপাড়া। আর কুমারপাড়া তো আর বড় বড় ব্রাঞ্চ সব ইনশাল্লাহ আমার একদিন হইব। দাঁড়াও চাচা, দাঁড়াও দাঁড়াও। তো বর্তমানে আছি মানিকপীর রোড, এটা দেখতে পারা মানিকপীর রোড কুমারপাড়া এটারে হয়। তো ও রোডের মধ্যে আসলে আমার বর্তমানে যে সাইকেলটা সার্ভিসিং করাই আর তো দেখাইলাই আমি আপনারা একটু। ও হইলো ও হইলো আমার সাইকেল অলরেডি দেওয়া শেষ, I mean ইনশাল্লাহ এখন খালি সবটা খুলিয়া মুছে মুছে দিত, সব ক্লিপ ইনশাল্লাহ আপনারা পাইবা। আর আসি আমি হইলাম গিয়া বাইক গ্যালারি, বাইক গ্যালারি মাসুম আহমেদ ভাইয়ের রেগুলার সার্ভিসিং যেটা ওটা করাই আর। তো আমি আইলেও আর কি একটু যেটা হয় আর কি একটু কমায় কমায় রাখা ট্রাই করি ইনশাল্লাহ, আমার দেয় কারণ পুরানা কাস্টমার তো এর লাগে। তো বাইক গ্যালারি যেটা ওটার যে মালিক মাসুম আহমেদ, আগে যে আমি পড়ছিলাম ব্যানারের মধ্যে, ও মাসুম আহমেদ ভাই হইলে গিয়া ও যে আমার সাইকেলও ভাই ক্লিন করা যে ভাই, ও ভাই তাই হইলে গিয়া ও বাইক গ্যালারির মালিক। তো মানে আমার সাসপেনশন খুলছইন, সাসপেনশন বলতে যে চাক্কা যেন ব্রেক মারলে যেন খেলে আগে যেটারে কয়, সবে জানি না চিনেন কিনা, ওই জায়গা তাকে ক্লিন করা হয়েছে, ক্লিন করে এই জায়গা তেল দেওয়ার, তেল বলতে মানে যেটা দিলে আর কি আসলে একটু মুভ বা শেক করব, যে শেক শেক একটা সং মারেছে। যাই হোক, সো মোটামুটি আমার সাইকেলের সার্ভিসিং শেষ আলহামদুলিল্লাহ। সো ওই লগিয়া বাইক গ্যালারি, আর একটা লোকেশন হইল গিয়া কুমারপাড়া পয়েন্টর আপনার আর যে মানিকপীর রোড আছে, মানিকপীর রোডর এটার নাম হইলো গিয়া আপনার যে চত্বর একটা আছে, চত্বর আত্মা কি চত্বর কি সামনে দিয়া সামনে দিয়ে মানিকপীর রোডের সামনে দিয়া ঠিক অন্য বড় করে ব্যানারও লেখা আছে মা বাইক গ্যালারি লেখা আছে। আর যে স্যার কইলেও দেখাই দিবা, তারা বহুত পুরানা সাইকেলের আইটেম উইটেম মোটামুটি আছে আলহামদুলিল্লাহ ওভারঅল। আর ইনশাল্লাহ যদি আমার ব্লগ দেখিয়া কইন গেছইন উসমান ভাই ব্লগ সাফরান থাকি দেখিয়া গেছি ভাই, আমার একটু কমায় রাখবান ইনশাল্লাহ, ইনশাল্লাহ যতটুকু পারবা রাখবা। আমার সাইকেল প্রপারলি আসলে ক্লিন হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আশা করি এখন চালাইতে মানে খুব মানে কমফোর্টেবল ফিল হইব ইনশাল্লাহ। আর আমি অলরেডি চালাই লেছি, দেখছি যে ঠিক আছে, আগে যে জামটা আসলো এই জামটা টোটালি ছুটি গেছে। আর আমি আইসলাম অনেক আগে, বলতে দিনও আইসলাম, আর এখন যাইরাম আসলে মাগরিবর ঠিক পরে। দিনও বলতে কি তা বিকালকুর টাইমিংয়ে আইসলাম, আর এখন মাগরিবর পরে আর কি হয়ে গেছে। তো যাই হোক, আজকের ব্লগ অতটুকু পর্যন্ত, নেক্সট ব্লগও দেখো।